আজকে বাবার মন্দিরে গিয়ে এমন কি হলো যে বাবার দর্শনই করতে পারলাম না। চলো তোমাদের শুরু থেকে বলি। হ্যাঁ পার্টিরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো মোটামুটি তিনটে নাগাদ আমি আর ইমন বেরিয়ে পড়ি বাবার মন্দিরে যাওয়ার জন্য। তো চলো গিয়ে দেখা যাক কি হয়। তো ইমনের বাইকে তেল কম ছিল, তো আমরা তাই রোহিণী তেল পাম্পে তেল ভরিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছ তোমরা। তো এটা হলো রোহিণী বাস স্ট্যান্ড। তো বাম দিকে যে রাস্তাটা দেখতে পাচ্ছ ওটা তোমার কদুপালের দিকে চলে গেছে। এইটা হলো আমাদের সুবর্ণ রৈখিক নদী। তো দেখতেই পাচ্ছ তোমরা, দুদিন আগে বৃষ্টি হয়েছিল বলে মোটামুটি জল অনেকটা ভরে আছে। তো নদীর ওই পারেই আমাদের বাবার মন্দির। চলো বাবার মন্দিরে গিয়ে দেখা হচ্ছে। নদী পেরোলেই পুল ট্যাক্স, তো তিরিশ টাকা দিয়ে পুল ট্যাক্স কেটে আমি আর ইমন বেরিয়ে পড়ি আবার বাবার মন্দিরের দিকে। তো ফাইনালি চলে এসেছি আমরা বাবার মন্দির। তো চলো তোমাদের ভিতরে ঢুকে একটু ভালো করে দেখাই। তো এই মন্দিরটার পিছনে অনেক ইতিহাস লুকিয়ে রয়েছে। তো রামচন্দ্র আর সীতামা যখন বনবাসে এসেছিলেন তখন একবার এই রামেশ্বরে এসেছে, তো তখনই রামচন্দ্র আর সীতামা এই মন্দিরটা স্থাপন করেছিলেন। তো বড়দের মুখ থেকেই শোনা, তো তোমাদেরকে বলে রাখলাম। নামার সময় এতটা কষ্ট হচ্ছিল না যতটা ওঠার সময় হচ্ছে। তো ইমনকে দেখতে পাচ্ছ লাফিয়ে লাফিয়ে উঠে যাচ্ছে, ঘাম টাম বেরিয়ে গেল একদম। আর এই মালটাকে দেখতে পাচ্ছ এখানে এসে বসে আছে, একদম হাঁপিয়ে গেছে। মন্দিরের বাম পাশেই রয়েছে অনেক নন্দী ঠাকুর। তো তারপরেই চলে আসি আমরা বাবার দর্শন করার জন্য। তো দুর্ভাগ্যবশত আমরা দর্শন করতে পারিনি, কারণ মন্দির বন্ধ ছিল। তো আমাদের ঢুকতে মিনিমাম পাঁচটা সাড়ে পাঁচটা বেজে। আর হ্যাঁ, এই গাছটাতে যারা মানত রাখেন তাদের মানত পূরণ হয়। তো কারা কারা এখানে পুজো দিতে এসছো কমেন্ট করে জানাও। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজকের মতন টাটা। আজকে বাবার মন্দিরে গিয়ে এমন কি হলো যে বাবার দর্শনই করতে পারলাম না। চলো তোমাদের শুরু থেকে বলি। হ্যাঁ পার্টিরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো মোটামুটি তিনটে নাগাদ আমি আর ইমন বেরিয়ে পড়ি বাবার মন্দিরে যাওয়ার জন্য। তো চলো গিয়ে দেখা যাক কি হয়। তো ইমনের বাইকে তেল কম ছিল, তো আমরা তাই রোহিণী তেল পাম্পে তেল ভরিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছ তোমরা। তো এটা হলো রোহিণী বাস স্ট্যান্ড। তো বাম দিকে যে রাস্তাটা দেখতে পাচ্ছ ওটা তোমার কদুপালের দিকে চলে গেছে। এইটা হলো আমাদের সুবর্ণ রৈখিক নদী। তো দেখতেই পাচ্ছ তোমরা, দুদিন আগে বৃষ্টি হয়েছিল বলে মোটামুটি জল অনেকটা ভরে আছে। তো নদীর ওই পারেই আমাদের বাবার মন্দির। চলো বাবার মন্দিরে গিয়ে দেখা হচ্ছে। নদী পেরোলেই পুল ট্যাক্স, তো তিরিশ টাকা দিয়ে পুল ট্যাক্স কেটে আমি আর ইমন বেরিয়ে পড়ি আবার বাবার মন্দিরের দিকে। তো ফাইনালি চলে এসেছি আমরা বাবার মন্দির। তো চলো তোমাদের ভিতরে ঢুকে একটু ভালো করে দেখাই। তো এই মন্দিরটার পিছনে অনেক ইতিহাস লুকিয়ে রয়েছে। তো রামচন্দ্র আর সীতামা যখন বনবাসে এসেছিলেন তখন একবার এই রামেশ্বরে এসেছিল, তো তখনই রামচন্দ্র আর সীতামা এই মন্দিরটা স্থাপন করেছিলেন। তো বড়দের মুখ থেকেই শোনা, তো তোমাদেরকে বলে রাখলাম। নামার সময় এতটা কষ্ট হচ্ছিল না যতটা ওঠার সময় হচ্ছে। তো ইমনকে দেখতে পাচ্ছ লাফিয়ে লাফিয়ে উঠে যাচ্ছে, ঘাম টাম বেরিয়ে গেল একদম। আর এই মালটাকে দেখতে পাচ্ছ এখানে এসে বসে আছে, একদম হাঁপিয়ে গেছে। মন্দিরের বাম পাশেই রয়েছে অনেক নন্দী ঠাকুর। তো তারপরেই চলে আসি আমরা বাবার দর্শন করার জন্য। তো দুর্ভাগ্যবশত আমরা দর্শন করতে পারিনি, কারণ মন্দির বন্ধ ছিল। তো আমাদের ঢুকতে মিনিমাম পাঁচটা সাড়ে পাঁচটা বেজে। আর হ্যাঁ, এই গাছটাতে যারা মানত রাখেন তাদের।